কলকাতার ভাগীরথী নদীর ধারে দাঁড়িয়ে আছে এক পবিত্র তীর্থস্থান, দক্ষিণেশ্বর কালী মন্দির। এই মন্দিরটি শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটি বিশ্বাস, ভক্তি আর ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। আঠেরোশো পঞ্চান্ন সালে এই মন্দির নির্মাণ করেন তৎকালীন ধনাঢ্য জমিদার ও সমাজসেবিকা রানী রাসমণি। কথিত আছে, কাশী যাত্রার আগে দেবী কালী স্বপ্নে এসে তাকে এই মন্দির নির্মাণের নির্দেশ দেন। এরপর গঙ্গার তীরে প্রায় কুড়ি একর জমির ওপর গড়ে ওঠে এই মন্দিরের কমপ্লেক্স। এখানে প্রতিষ্ঠিত হন ভয়ঙ্কর রূপে মা ভবতারিণী কালী, যিনি ভক্তদের কাছে করুণাময়ী মা। দক্ষিণেশ্বরের কালী মন্দিরের ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল নাম শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি ছিলেন এই মন্দিরের প্রধান পুরোহিত। এখানেই তার সাধনা, ঈশ্বর উপলব্ধি ও মানব ধর্মের বাণী বিশ্ববাসীর সামনে প্রকাশ পায়। মন্দির প্রাঙ্গণে রয়েছে বারোটি শিব মন্দির ও রাধাকৃষ্ণ মন্দির, যা এই স্থানকে ধর্মীয় বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করে তুলছে। আজ দক্ষিণেশ্বরের কালী মন্দির শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি কোটি কোটি ভক্তের বিশ্বাস আর আর্থিক শান্তির ঠিকানা। আপনি যদি কখনো কলকাতায় আসেন, দক্ষিণেশ্বর কালী মন্দির দর্শন করতে ভুলবেন না। জয় মা কালী।